জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী।
আসন্ন গাজীপুর জেলা কর্মী সম্মেলন সফল করতে শ্রীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে গণসংযোগ, মিছিল ও লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তায় ওই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা জাহাঙ্গীর কবির ও পৌর আমির ডাক্তার আনিসুজ্জামানের নেতৃত্বে মিছিলে অংশ নেন পৌর ও উপজেলা জামায়াতের নেতাকর্মীরা। পথসভায় বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ আবুল কালাম আজাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সভাপতি আফজাল হোসেন খান, পৌর জামায়াতের সেক্রেটারি মাওলানা আবুল হুসাইন, জামায়াত নেতা আখতারুজ্জামান মোল্লা, ডাক্তার আজিজুল হক ও মোবারক হোসেন শ্যামল প্রমুখ। বক্তারা কর্মী সম্মেলনের তারিখ, সময় ও স্থান সম্পর্কে জনগণকে অবহিত করেন এবং সকলের অংশগ্রহণের আহ্বান জানান।